আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বেরোক, ছাত্রদের আন্দোলন মানে এই যে আলোচনার মধ্যে
স্বচ্ছতার সঙ্গে মুখ্যমন্ত্রী ওদের সঙ্গে আলোচনায় বসে সুষ্ঠু সমাধান করে নিন, দাবি দাওয়া মেনে আমরা
ওদের যে দাবি আছে দাবি দেওয়া সমাধান করে নিন, আমরা এটাই চাই।
লাইভ স্ক্রিনে আপত্তি করছেন,
এটাই চাই।
আপনারাও চান লাইভ স্ট্রিমিং কি আপনারা চান?
লাইভ লাইভ স্ক্রিনে আপনারা চান?
না না না, সেটা আমরা বলতে ছাত্রদের ওপরে, ছাত্রদের যে আন্দোলন, ছাত্রদের উপরে পুরো দায়িত্ব দেওয়া হয়।
ওরা যেটা চাইবে ওদের মত মেনে।
কেউ
আগামীকাল সুপ্রিম কোর্টের রায় কিছু আশা করছেন?
সুপ্রিম কোর্টের উপর আমাদের একশো শতাংশ ভরসা আছে এবং সিবিআইয়ের উপর ভরসা আছে। আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো।
একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলো আরজিকরের মধ্যে, সেখানকার ওসি দেরিতে আসছেন এবং সন্দীপ ঘোষের সঙ্গে যোগাযোগ রাখছে বারবার।
সেটা তো একটা জিনিস আমরা তো বারবার বলছি, রক্ষকই ভক্ষক। যেখানে আমরা প্রথমে বিপদে পড়লে তো পুলিশের কাছেই যাব, গেছিলাম কিন্তু কোনো সমাধান পাইনি। এর জন্যই আমরা বাধ্য হয়ে হাইকোর্টে মামলা করে সিবিআইকে।
এবার কি পুলিশ কমিশনারের গ্রেপ্তারের দাবি জানাবেন?
না না না, আমরা কোনো দাবি
আপনি কি লাইভ স্ক্রিন চান কাকু? এইটাই প্রশ্ন।
না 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 না, আমরা এটা আমরা বলবো না, ছাত্ররাই যা বলার বলবো ছাত্র না, এটা তো আমরা দুঃখ পাচ্ছি, যতবার দেখছি আমরা দুঃখ পাচ্ছি।
বারবার বৈঠক ভেস্তে যাচ্ছে, আপনি কি বলবেন?
Thank you.
C B I সেটাকে দেখেছে এবং সেইভাবে বিচার করে তাদের অ্যারেস্ট করে,
এবং সন্দীপ ঘোষের সঙ্গে টানা যোগাযোগ রেখেছেন, সন্দীপ ঘোষের সঙ্গে ঘটনার পর থেকে সেই তথ্য প্রমাণও এসছে।
এবং তার ওয়াইফ
সেটা তো ওদের কাছে নিশ্চয়ই প্রমাণ এসছে বলেই ওরা বলেছে। তো বলবো
এবং আমরা পরেও চলে গেছিলাম টালা থানায় বডি প্রিজার্ভ করার জন্য, তখনও পুলিশ আমাদের হেল্প করেনি, তখন আমাদের প্রেশার দিয়েছিল, প্রেশার দিয়ে
মানুষ
মানে
বডি যাতে আমরা তাড়াতাড়ি, মানে তখন তো বাড়িতে এসেই গেছে। আমরা টালা থানায় আমরা পুলিশকে বারবার বলেছি আমাদের মেয়ের বডি প্রিজার্ভ করতে চাই, আমরা পোড়াতে চাই না, আজকে দাহ করতে চাই না, শোনেনি আমাদের
হ্যাঁ, তারপরে
শোনেনি।
কথা। হ্যাঁ একদম,
আপনারা বলেছিলেন এবং সেটাই বলছে যে ওসি চেষ্টা ওসি চেষ্টা করছেন যে দ্রুত সৎকার করে দেয়, তার জন্য কতটা চাপ দিয়েছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, চাপ দেওয়া মানে কি, তিনশো পুলিশের সঙ্গে আমরা দুটো তিনটে লোক কি করবো?
অনেক দু তিনশো পুলিশ আমাদের বাড়ির এখানে এত পুলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুশো তিনশো পুলিশের সঙ্গে আমরা দু তিনটে লোক আমাদের কি করবো?
আমরা ছিলাম, আমাদের বাড়ির পাশের একজন ছিলেন, আমাদের ড্রাইভার ছিল, আমরা চারজন ছিলাম।
মেন্টাল প্রেশার সৃষ্টি করেছে
মেন্টাল প্রেশারও সৃষ্টি,
কেন?
সেটা তো ওরাই ভালো বলতে পারবে ওদের কি উদ্দেশ্য ছিল। এখনও তো সেটা উদ্দেশ্য তো পরিষ্কার হয়নি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।